আসসালামু আলাইকুম। আমি খান তালাত মাহমুদ রাফি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয় করছি চট্টগ্রাম থেকে। আমি বাংলাদেশের সার্বিক অবস্থা সম্পর্কে তেমন কিছুই বলতে চাই না, কারণ আপনারা সবাই সেই ব্যাপারে অবগত আছেন। আমি শুধু এটুকু বলতে চাই, আমার দেশ বাংলাদেশে গণহত্যা চলছে। আপনারা জানেন আমাদেরকে এখন বর্তমানে কিভাবে দিনাতিপাত করতে হচ্ছে। না ঘুম আছে, না খাওয়া আছে, কোনো কিছুই ঠিকঠাক নেই, আপনারা দেখতে পাচ্ছেন। আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না আমাদের এখনকার বর্তমান পরিস্থিতি। জাস্ট যাযাবরের মতো আমাদেরকে দিনাতিপাত করতে হচ্ছে, জীবনযাপন করতে হচ্ছে। আমি জানি না এই লাইভটি করার পরে আমার কি অবস্থা হয় বা আমি পরবর্তীতে আপনাদের সাথে কথা বলতে পারি কিনা, আপনাদের সামনে আসতে পারি কিনা, এটুকু আমার নিশ্চয়তা নাই। আপনারা জানেন যে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা তাদের যৌক্তিক আন্দোলনে নেমেছিল এবং শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করে আসছিল। সেখানে কেমন হত্যাযজ্ঞ চালানো হয়েছে, আমার ভাইদের কিভাবে খুন করা হয়েছে, আমার ভাইদের কিভাবে হত্যা করা হয়েছে, আপনারা সবকিছু দেখেছেন এবং আপনারা সবকিছু জানেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা মানে নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ জায়গা থেকে প্রতিরোধ গড়ে তুলুন। আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা যে যেখানে আছেন আপনারা সবাই গণগ্রেপ্তারকে গণপ্রতিরোধের রূপ দেন। বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষকে রাজপথে নেমে আসার আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন আপনাদের সন্তানেরা ভালো নেই, আপনার দেশ ভালো নেই, বাংলাদেশ ভালো নেই। যেখানে এত এত মানুষকে হত্যা করা হয়েছে সেখানে আমরা ভালো থাকতে পারি না। আজকে যদি কেউ আমাদেরকে জিজ্ঞেস করে কেমন আছি, বলতে পারি না, উত্তর থাকে না আমাদের। জাস্ট আমরা যাযাবরের মতো জীবনযাপন করছি। এখন সেই অবস্থায় আপনারা দেশবাসীর কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনাদের সন্তানদেরকে বাঁচান প্লিজ, আপনারা আপনাদের সন্তানদেরকে বাঁচান। ভাইরা যারা আছে এবং যারা বিভিন্ন বাংলাদেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি আমাদের বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষে প্রত্যেকটা মানুষ আওয়াজ তুলেছে, প্রত্যেকটা মানুষ কথা বলেছে। আমাদের এখন আর ভয় পাওয়ার কিছু নাই, আমাদের হারানোর কিছু নাই, আমরা সব হারায় ফেলছি। আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে নির্বিচারে, আমাদের ভাইদের বুকে গুলি চালানো হয়েছে।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত,
পুরো ডায়লগটাও কিন্তু উনি শোনেন নাই যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, ওই শব্দটার দিকে একটু ধ্যান দেন।
কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
ভিতরে আছি। আমি মনে করি যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ছত্রভঙ্গ করার জন্য আমাদের সমন্বয়কদের নানা ধরনের এখানে প্রহসন এবং নাটক করা হচ্ছে।
নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
এখানে আমাকে গুম করার গুম করা হয়েছিল, অন্যদেরকে নিয়ে মিডিয়ায় নানা ধরনের বিভ্রাট তৈরি করা হচ্ছে।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
সন্ত্রাস সন্ত্রাসরা চান্স পাইবো?
আমি চিৎকার করে কাঁদিতে
মাত্র বিরিয়ানির লোভে এরা এখানে আসে।
এই ছেলেটা পাস করছে, এই ছেলেটা পড়াশোনা করে।
চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত।
শান্ত হিংস্র বাঘিনী বাঘকে মাঠে নামাইয়েন না, এগুলো তো যুবক।
কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
আমরা মেরে বের হব, লাশ লাশ হয়ে বের হব ওখান থেকে।
নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
ভিসি চত্বরের সামনে সাড়ে তিনটা থেকে আন্দোলনকারীদের উপর হামলা চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা। বিকাল তিনটা পঞ্চাশ মিনিটে ধাওয়া দিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সেখান থেকে সরিয়ে দিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা।
আজও কানে ভাসে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা। আজও কানে ভাসে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা। নিয়তির ডাকে দিলে যে সারা, ফেলে গেলে শুধু নীরবতা। যার চলে যায় সেই বোঝে হয় বিচ্ছেদ কি যন্ত্রণা। যার চলে যায় সেই বোঝে হয় বিচ্ছেদ কি যন্ত্রণা।